ডক্টর আবদুল্লাহ জাকির আপনারা শুনেছেন ইসলামী গোষ্ঠীর প্রফেসর ছিলেন স্যার একটা কথা প্রায় বলতেন আমাদের বাঙালি ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম লেখার মতো স্যার একটা কথা দুনিয়া থেকে আল্লাহ নিয়ে গেছে অনেকে স্যার বলতেন আমাদের বাংলাদেশে মানুষের মধ্যে ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম আবেগ বেশি জ্ঞান কম এটাতে কি হবে জানেন ধরেন আপনার আব্বার মাথায় কপালে একটা মাসি বসছে বা মশা বসছে আপনার বাবার প্রতি ভালোবাসা এত বেশি যে আপনার চান্দি পুরা উনষট্টি হাজার ডিগ্রিতে আপনার গরম হয়ে গেছে আপনার মাথা রক্ত হয়ে গেছে এই মশা বসার জায়গা পাইলেও আপনি আমার খ্যাতি আমার বাবার কপালে বসে এই জন্য আপনি জিদ করে চিন্তা করলেন হাত দিয়ে মারলে আর কতটাই বেথা পাবে বাইরে যাওয়ার সম্পর্কে একটা কুড়াল নিয়ে আসছে তোরা আজকে দুই টুকরা করবো বেটা তোর সাহস কত না বাপের তোপারে বলছো আমি বাপরে কত ভালোবাসে তুই জানো এবার আল্লাহ পরে বলে মারছে কোরাম আবেগের কোনো অভাব আছে এই মত লোক তার বাবার প্রতি আবেগের কোনো ঘাটতি আছে কিসের ঘাটতি জ্ঞানের ঘাটতি যখন মানুষের আবেগ বেশি হয় আর জ্ঞান কম থাকে ভালো উদ্দেশ্যে খারাপ কাজ করে ভালো উদ্দেশ্যে ধর্মীয় ব্যাপারেও আমরা ইসলামের নামে অনেক সময় আবেগ বেশি আছে ইসলামের জ্ঞান নাই এমন কাজ করে বসি যে লাভের চাইতে আরো ক্ষতি বেশি হয় এখন মনে করেন আল্লাহর ঘরে আসছি জুমার দিনে আসছি হুজরুল খুব ভালোবাসি আল্লাহরে খুব ভালোবাসি মসজিদে আসছি একেবারে সামনের কাতার নামাজ পড়লে স্বভাব বেশি হয় এই জন্য আমি শীত জায়গাটা বন্ধ করে রাস্তা গ্রহণ করি আবেগ আছে জ্ঞান নাই স্বভাবনা কোনো হবে হবে আমি এরকম দশটা এক্সাম্পল দিতে পারবো যে আমাদের আবেগ আছে জ্ঞান নাই সব হয় না গুণা হয় হজের প্রথম ফ্লাইট চলে গেছে বাংলাদেশে আলহাম এই মক্কাতে আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে তো আবেগের কথা যেহেতু আসছে একটা ঘটনা মনে পড়লো হজের ডক্টর আবদুল্লাহ জাহিদ মহল্লার আরেকটা গল্প স্যার একবার হাজিদেরকে ট্রেনিং দিচ্ছিলেন প্রশিক্ষণ দিচ্ছিলেন তো প্রশিক্ষণ দিতে গিয়ে বলছেন যে আমরা যখন এহরামের নিয়ত করে ফেলবো ওমরার নিয়ত করে ফেলবো হজের নিয়ত করে ফেলবো এহরাম বেঁধে ফেলবো তখন কিন্তু আর মাথা ঢাকা যাবে না একদম সমস্ত কার্যক্রম শেষ করে হালাল হওয়ার আগ পর্যন্ত এহেরামের খোলা মানে মাথা চুল চাষার আগ পর্যন্ত আমরা আর এগুলো মাথা ঢাকতে পারবো না মাথা খোলা রাখতে পারবো তো একজন চাচা উনি দাঁড়ায় উঠে বলতেছেন যে বাবাজি টুপি পড়তে পারবো না তো বলে না চাচা টুপি পড়া যাবে না বলে একটা কথা বললেন আপনি আপনাকে কি পড়াইছে করোনা দিস উনি ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আলহাদিসের প্রফেসর ওনাকে বলতেছে আপনার ইসলাম কে শিখেছে গ্রামের চাচা আর কি জানে না এই লোক প্রফেসর ইউনিভার্সিটি তো বলো আপনাকে ইসলাম কে শিখেছে বাবা টুপি সারা কেমনে হজ হয় নামাজি হয় না আপনার হজ কেমনে হয় জীবনে টুপি ছাড়া এককক্ষণ নামাজ পড়ি নাই টুপি ছাড়া কখনো থাকি নাই আর এত টাকা খরচ করতে হজ করতে যাবো আর আপনি বলছেন টুপি থাকতে হবে কে বলছে আপনার সমস্ত আমি তুমি মাথায় দেবো পরে স্যার বলতেছেন যে বাবাজি আপনি টুকু যদি মাথায় দেন ইচ্ছাকৃত তাহলে কিন্তু দম দিতে হবে দম দম বুঝেন তো আমরা তো দম বুঝি ক্ষতিপূরণ জরিমানা দিতে হবে একটা ছাগল জবাই করতে হবে ছয়শো সাতশো রিয়াল লাগবে তো চাচা চা দম বোঝে না যখন বলছে দম দিতে হবে চাচা বলছে দম দশটা এখনো দিয়ে দিলাম দশটা দম এখন দিয়ে দিচ্ছি তাও তুমি বলবো তাহলে চাচার ধর্মীয় আবেগ আছে কি নাই ভাইরামা আমাদের পরতে পরতে জীবনের প্রতিটা পদক্ষেপে দেখবেন আপনি বিশ্বাস করুন ডালে বাবা তাকে আপনি দেখবেন ধর্মীয় আবেগের কোনো অভাব নেই জ্ঞানের অভাব ধরেন আমাকে কোনো হুজুর গালিগালাজ করল এবার আমার ভক্তরা ওই হুজুরের চোদ্দ গোষ্ঠী ধরে

ওর জ্ঞান নাই সে না জেনে তোমার আল্লাহকে গালি দিবে তো তুমি সে কাজ করো না এখন আমরা প্রায় দেখা যায় আবেগের বসবতি হয়ে এমন এমন কাজ করি যে আমাদের আমল নষ্ট হয়ে যায় ধরেন একজন মানুষ তিনি অন্যায় করেছেন তো আপনি তার প্রোফাইলে ফেসবুকে গিয়া একেবারে সুন্দর করে গালি দিলেন আমি দেখি অনেকে ধর্মীয় কারণে গালি দেয় আল্লাহরে খুশি করার জন্য গালি দেয় আপনাদের চোখে পড়ে গোলা শুধু পড়ে না পুরো সোশ্যাল মিডিয়া বোঝাই একজন মানুষকে একটা বাজে কথা বললেন কটু কথা বললেন খারাপ কথা বললেন আল্লাহ কাউকে নামে ডাকিও না কারণ নামকে বিকৃতি করবে না এখন একটা লোক যত খারাপ হোক তার নামকে আপনি ব্যঙ্গ করে বিকৃতি করে তাকে আপনি বললেন সব হবে না গুণা হবে যত খারাপ হোক তার সমালোচনা করেন যৌক্তিকভাবে সমালোচনা করেন পারলে কিন্তু আপনি কি করছেন তার নিয়ে গালি গালাস করছেন তাহলে বোঝা গেল এখানে ধর্মীয় আবেগের কোনো অভাব নাই জ্ঞানের অভাব তো ডক্টর আবদুল্লাহ জাহিনীর লালাই এই সমাজের মানুষের রোগ ধরতে পারতেন আল্লাহর এই বান্দা সমাজের মানুষের রোগ ধরতে পারতেন এই জন্য এক শব্দে আমাদের এই বাংলাদেশে মানুষের ধর্মীয় রোগ নির্ণয় করে দিয়েছেন যে আমাদের সমস্যা হল ধর্মীয় জ্ঞান নাই আবেগটা অনেক বেশি এই সস্তা আবেগ দিয়ে আল্লাহর কাছে জান্নাত পাওয়া যাবে না আমাদেরকে জ্ঞান এবং আবেগ দুটা মধ্যে সমন্বয় সাধন করতে হবে আল্লাহ তালা আমাদের কামা করার তফিক দান কর